নমস্কার। যোগাচার্য শ্রীমৎ স্বামী প্রেমানন্দ মহারাজের শুভ আবির্ভাব তিথি উদযাপন উপলক্ষে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আমি হাইলাকান্দি এসেছিলাম হিন্দু মিলন মন্দিরে। আমি দেখাচ্ছি দর্শকদের।
সমীর দাসকে মন্টু তুষার সার্টিফিকেটটা তুলে দিবেন।
হ্যাঁ, দেখা
হাইলাকান্দি সিভিল হসপিটালে এসকে রায় সার্টিফিকেট, এসকে রায় হসপিটাল থেকে ব্লাড ব্যাংক থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। তো মনোজ তুষারকে অনুরোধ করছি সার্টিফিকেটটা তুলে দেওয়ার জন্য সমীর দাসকে। সর্বপ্রথমে বরণ করার জন্য আমি অনুরোধ করছি তুষার দাস সমীর দাসকে বরণ করবেন, সার্টিফিকেটটা তুলে দেবেন দুই ডিপার্টমেন্টের একসঙ্গে, এসকে রায় সিভিল হসপিটাল তথা হিন্দু রক্তদল।
বাপ্পা দেব, আপনাকে আপনি কতজন ব্লাড দিয়েছে আজকে?
হ্যাঁ,
আপনি
আজকে টোটাল আমি কাগজটা দেখে বলতে হবে, একটু আসুন আপনি, এখানে লেখা আছে ডায়েরিতে।
দেখাচ্ছি এখন আপনি কাকে সার্টিফিকেট দিচ্ছেন বুঝে দিয়ে দিন।
দেবাশিস দেখে সার্টিফিকেটটা তুলে দিবেন মনোজ নাথ। দেবাশিস তাকে সার্টিফিকেটটা তুলে দিচ্ছেন আমাদের আসাম প্রান্তের সম্পাদক মনোজ নাথ।
মাঘী পূর্ণিমা মহোৎসব উপলক্ষে স্বেচ্ছা রক্তদান শিবিরে কতজন দিয়েছে একটু ফিগারটা দিলে হয়তো অনেকে জানতে পারে, দর্শকরা খুশি হবে। আনুমানিক 46 দিয়েছে। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি 46 জন, 46 জন দিয়েছে।
এখন বর্তমানে হ্যাঁ রানিং চলে, আর সন্ধ্যা অবধি তো লোক আসছে।
রানিং চলছে। হ্যাঁ,
বিশেষ করে আজকে খোলাবার থাকা একটু অসুবিধা হয়েছে, যেহেতু বন্ধবার হলে একটু বেশি হতো। আমাদের কার্যকর্তারা সবাই ছুট মানে একটু সময়ের জন্য এসেছে, এসে ব্লাড দিয়েছে। তো আমি সবার
এই সম্পর্কে আপনি কিছু কথা বলবেন?
যুব আয়ামের
হ্যাঁ,
মধ্যে সবাই খুব আশাবাদী এবং উদ্যত। তো আমাদের কাছে মিষ্টু ভাই এসেছে, মিষ্টু ভাই আর তো তার রাজাদাও এসেছেন, আমাদের প্রীতম ভাই আছে, জুনু ভাই আছে। তো তাদের সবার কাছে অনুরোধ করবো এই সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সবার সহযোগিতায়, এবং আশুতোষ দাস মহাশয়কেও এই যেহেতু আমরা সকাল থেকে শুভারম্ভ, আশুতোষ দাসের নিমন্ত্রণ ছিল, উনি একটু লেট হয়েছে, ওনার একটা গরুয়া প্রোগ্রাম ছিল, কিন্তু এসেছেন, এই জন্য অত্যন্ত খুশি আমি আশুতোষ দাস মহাশয়কে। আর আমাদের এই ব্লাড ব্যাংকের সবার সহযোগিতা আলম ভাই আছে, সবসময় সহযোগিতা ওদের পাইয়ে থাকি। হিন্দু রক্ষী দলের তরফ থেকে আমি মনোজদাকে বলবো কিছু তুলে ধরার জন্য।
কথা বলুন আপনি।
অ্যাকচুয়ালি আজকে যুগাবতার শ্রী শ্রী প্রণবানন্দ মহারাজের 130তম শুভ আবির্ভাব তিথি। এই উপলক্ষে হিন্দু মিলন মন্দির প্রাঙ্গণে হিন্দু রক্ষী দলের ব্যবস্থাপনায় চলছে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির। এখানে প্রায় 46+ রক্তদান দেওয়া হয়ে গেছে, আরও আমাদের প্রায় 60 আপ আমাদের হবে এই আশা রাখছি। এবং আপনার মাধ্যমে আমার আজকের এই রক্তদান শিবিরে যারাই রক্তদান দিয়েছেন না কেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি স্বয়ং গুরু মহারাজের কাছে।
আপনাদের কিরম মনে হচ্ছে ম্যাডাম?
খুব ভালো লাগেছে আপনারা এই ক্যাম্পটা, মানে আনন্দিত হয়েছি। আপনারা সব একসঙ্গে মিলিয়ে আপনাকে অনেক ব্লাড দান করেছেন। রক্তদান হইল মানুষের থেকে সবচেয়ে মহান দান।
আমরা এক লাইনে দাঁড়িয়ে আমরা এই সার্টিফিকেট দিব। বিশাল কর্মী
আপনি দিদিমণি, আপনার নাম?
আমার নাম মেহের লস্কর।
রাধেশ্যাম পান্ডে।
বাহ বাহ বাহ। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি, চিকিৎসা কর্মীকে দেখাচ্ছি, ওরা অত্যন্ত আন্তরিকভাবে রক্তদান শিবিরে এসছেন এবং তারা সহযোগিতা করে যাচ্ছেন। আমি দেখাচ্ছি। দিদিমণি, আপনার নাম বলুন।
আমার নাম প্রমিলা ত্রিপুরা।
বাহ বাহ, আপনি এই হসপিটাল না?
হ্যাঁ, এসকেআর সিভিল হসপিটালে স্টাফ নার্স।
বাহ বাহ বাহ, খুব। স্যার, আপনার নাম বলুন।
ফারুক উদ্দিন লস্কর।
বাহ, আপনারা সহযোগিতা এটা সফলতা হচ্ছে। আমি যাচ্ছি যাচ্ছি। স্যার নমস্কার, আপনি কিছু কথা বলবেন?
নমস্কার, নমস্কার। আমি এসকেআর সিভিল হসপিটাল ব্লাড ব্যাংকের টেকনিক্যাল সুপারভাইজার শাহ আলম চৌধুরী। আমি অনেকদিন থেকে এই হাইলাকান্দি সিভিল হসপিটাল তথা এই শহরের ব্লাড ডোনেশন ক্যাম্পের সঙ্গে জড়িত। হাইলাকান্দিতে এই হিন্দি রক্ষী দল ভারত সেবাশ্রম যে আয়োজনটা করেছে, এটা মানে সত্যিকারের প্রশংসনীয়। এই পদক্ষেপ, এরকম পদক্ষেপ তারা আগেও অনেকবার নিয়েছে। আজকে এখন পর্যন্ত 42-46 unit blood collection হয়েছে। অনেকজনকে আমরা শারীরিক কোনো অসুবিধার কারণে ক্যান্সেলও করেছি, ওরা হয়তো পরবর্তীতে ব্লাড দিতে আসবে। আর আজকের যে আয়োজন করেছে আয়োজক তথা এখানে অংশগ্রহণ করে থাকা অনেক প্রান্ত থেকে অনেক ডোনার এখানে এসেছেন, সবাইকে আমার শুভেচ্ছা এবং সাধুবাদ থাকলো।
আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এইভাবে এসে সহযোগিতা করে যাচ্ছেন, সফল করে যাচ্ছেন এবং জনগণের পক্ষ থেকে, নাগরিকদের পক্ষ থেকে, সুশীল সমাজের পক্ষ থেকে আপনার ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে মানুষের পাশে আপনারা দাঁড়িয়েছেন, আপনার কাজকর্মের সঙ্গে আমরা ওয়াকিবহাল এবং আপনার সম্পর্কে আমরা অনেক কিছু জানি। যেহেতু আমি হাইলাকান্দির এটা ছেলে এবং আমারও বয়স হয়ে গেছে, তবু আমি মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ আপনাদের সবাইকে। এবং আমি মনে করি রক্তদানের মাধ্যমে আমরা পারস্পরিক ভ্রাতৃত্ববোধ এবং সমাজের যেগুলা ভেদাভেদ আছে এগুলাতে কমাতে পারবো এবং পারস্পরিক ভ্রাতৃত্ববোধ এবং একে অপরের সহযোগিতা আগে বাড়াতে পারবো। ধন্যবাদ।
অবশ্যই ইতিবাচক কথা আপনাকে আমাদের আরো বেশি প্রাণিত করছে, ঋদ্ধ করছে। আমি দেখাচ্ছি এই ব্লাড ব্যাংকের দৃশ্যাবলী দেখাচ্ছি। স্যার, আপনার নাম বলুন।
বাহ বাহ, আপনি এসছেন? হ্যাঁ, দেখাচ্ছি। স্যার আপনার নাম বলুন। ও বলো তোমার নাম, তুমি তো আমার স্নেহভাজন।
আমি তীর্থপ্রসাদ মালাকার।
বাহ বাহ, তোমাকে তো আমি অত্যন্ত চিনি, অত্যন্ত কর্মতৎপর যুবক তুমি। দেখাচ্ছি। স্যার আপনার নাম?
মাসুক মজুমদার।
বা মাসুক মজুমদার। সবাই নিয়ে যে একটা সুন্দর পরিবার করে উঠেছে এবং জনগণের হিতার্থে যে কাজ হচ্ছে অত্যন্ত আশাপ্রদ। আমি আমাদের সংস্কৃতি কর্মী এবং সমাজকর্মী কুমার দাসের কাছে চলে যাচ্ছি, তিলক দাস।
এই দাদু কই?
আর তিলক বাবু বলুন।
Anup, Anup please come here. আমার আগে অনুপ ভট্টাচার্য বাপ্পা বলবে। বাপ্পা, বাপ্পা মৃগেন দেব, অনুপ ভট্টাচার্য বলবে আগে।
বাবা বলে দিয়েছে, বাপ্পা বলছে আমি। আচ্ছা।
অনুপ ভট্টাচার্যের কাছে আমি জানতে চাই, এখানে একটু তাড়াতাড়ি এসে যাও। অনুপ ভট্টাচার্য, এই যে আজকে যে রক্তদানের মতন একটা মহান কাজে তোমরা জড়িয়ে আছো, এটা কবে থেকে তোমাদের শুরু হয়েছে?
রক্তদান আমাদের এখানে তো হিন্দু রক্ষী দল থেকে তো অনেক আগে থেকেই শুরু হয়েছে। আমি সংগঠনে যেদিন থেকেই মানে জয়েন করেছি সংগঠন, ওই দিন থেকেই মানে আমার সংগঠনে জড়িত হওয়ার 2 বছর, প্রায় 2 বছর থেকে, যেমন গত বছর 22শে জানুয়ারি রাম জন্মভূমি মহোৎসবের দিন আমরা এই রক্তদান শিবির করেছিলাম, ওটাও একটা রেকর্ড ছিল। 111 জনের মতো আমরা ব্লাড ডোনেশন করেছি। আজও মাঘী পূর্ণিমা উপলক্ষে আমরা যে রক্তদান শিবির আয়োজন করেছি, এই শিবিরে এখন পর্যন্ত আমাদের 47, 48 রানিং, আশা করি আমরা 50-র উপরই হবে।
ও নিশ্চয় নিশ্চয়, কারণ হিন্দু রক্ষী দলের রক্তদানের সাথে একটা মানে একটা সম্পর্ক রয়ে গেছে, সম্পর্ক রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ হিন্দু রক্ষী দল আমি যখনই দেখেছি যে একটা জিনিস অনুপ, যে মানে তোমরা এমন ভাবে কাজ করো, এটা তো আজকে তো শিবির হয়েছে, কিন্তু তোমরা এমন মুমূর্ষু রোগী আছে বরাক উপত্যকার চারিদিকে, তিনটি জেলা আমাদের কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি, তো সেখানে যখনই কোনো মুমূর্ষু রোগী হসপিটালাইজড হয় কিংবা কেউ যখন আত্মীয় স্বজন যখন রক্তের প্রয়োজন, তখন কিন্তু তোমাদের যে সংগঠন আছে সেই সংগঠনের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের
এবং আমি নিজেও দেখেছি যে সবসময় কিন্তু তোমরা রক্তের যোগান মানে মানে
হ্যাঁ, যোগান আমরা দিতে থাকি, মানে যত সময় পসিবল আমাদের মধ্যে। যেমন অনেকক্ষণ এরকম হয় হসপিটালের মধ্যে আমরা ব্লাড ব্যাংকে রাখি না। যেমন আজ যেমন শিবির হচ্ছে, শিবিরের মধ্যে আমরা যে ব্লাডটা দিই, এই ব্লাডটা তো মানে একটা 10 ইয়ার আছে, যেমন এক মাসের পর হয়তো ব্লাডটা মানে ইউজ হয়ে যায়, হসপিটালের একটা নিড আছে। তারপরও যখন আমাদের দরকার হয়, যেমন কারো যদি মা বোন যারই, যেমন আমাদের গ্রাম থেকে আসে, আমাদের উপজাতি ভাই বোনরা যারা আসে, ওদের যখন সাউথ হাইলাকান্দির দুর্গম এলাকার যারা আসে, তো ওদেরকে মানে আমরা আমাদের সংগঠনের যে ক্যাডার আছে, এই ক্যাডার বেস থেকে আমরা দিয়ে দিই।
বিশেষ করে সাউথ হাইলাকান্দি যেমন দুর্গম এলাকা,
যেমন ব্লাড আমরা ডোনেট না করলাম, আমরা শরীরের মধ্যে রাখি, তো তখন আমরা হসপিটাল থেকে দিয়ে দিই, তারপর হসপিটালের মধ্যে আমরা ওইটার তারপর রিপ্লেস করে দিই। যেমন হসপিটালের মধ্যে আমরা বলে দিই যে দাদা আপনারা দিয়ে দেন, আমরা আপনাকে ফুলফিল করে দেব আমাদের ক্যাডার বেস থেকে। জিনিসটা এরকম।
না, এটা তো খুবই ভালো কথা। এবং তোমরা মানে
অনেক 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 সময় এরকম হয়েছে, শুধু হাইলাকান্দিও নয়, আমরা শিলচর শ্রীভূমিতেও আমরা পাঠিয়েছি।
বাপ্পাকে বলবো আমার এদিকে এসো, এদিকে আসার, মনোজকে বলবো এদিকে আসার জন্য, এদিকে আসো, ঝুনু আসো, ঝুনু আসো।
হ্যাঁ,
না, আমি কইতাম না, এখানে আসলাম না কিছু আমি।
আচ্ছা,
আসলাম দিয়া দিয়া না, তারা রিটার্ন তুমি এজ এ উপস্থিতি হিসাবে তুমি তো আসলাম না, এই শব্দ আনিও না।
স্টিল ফটো, স্টিল ফটো আর।